আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় কলিজার বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব, তৃষা রহমান। যদিও মেয়েটার সত্য নাম কিংবা মিথ্যা তা আমি জানি না, তবে সেই ফেসবুক পেজটার নাম হচ্ছে কিংবা প্রোফাইলটার নাম হচ্ছে তৃষা রহমান। সেখানে ক্যাপশন দেওয়া ছিল, গরিব গরিব ঘরের মেয়ে বলে কেউ বিয়ে করতে রাজি হয় না। আমার স্ক্রিনে যে পিকটা দেখতেছেন, এই মেয়েটা রূপে গুণে অত্ত অলংকার, কোন দিক দিয়ে অসুন্দর, একটু ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। এই মেয়েটা নাকি গরিব ঘরের মেয়ে বলে কেউ বিয়ে করতে রাজি হয় না। প্রিয় কলিজার বন্ধুগণ, আপনাদের ভালোবাসায় এসডি বিপি মিডিয়া ইউটিউব চ্যানেল প্রায় 14,000 মানুষের পরিবার হতে যাচ্ছে, 14,000 মানুষের পরিবার হতে যাচ্ছে। তো দয়া করে আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনারা আমাকে ভালোবাসেন বলেই কিন্তু আমি সাহস পাই আপনাদেরকে সচেতন করার জন্য আরেকটা ভিডিও বানানোর। আপনারা আমাকে ভালোবাসেন বলেই এসডি বিপি মিডিয়া ইউটিউব চ্যানেল 0 সাবস্ক্রাইবার থেকে প্রায় 14,000-এর কাছাকাছি পরিবারের পূর্ণত হতে যাচ্ছে খুব অল্প সময়ের মধ্যে। আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন। আপনারা আমাকে কেউ চিনত না, এই শান্তকে কেউ চিনত না। আপনারা আমাকে ভালোবাসা দিয়ে বুকে টেনে নিয়েছেন, যার কারণে মোট ভিউয়ার্স 21 লক্ষ কিংবা 22 লক্ষ, 22.5 লক্ষর মতো মানুষ আমার পুরো চ্যানেল দেখছেন এবং 14,000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গেছে শুধুমাত্র আপনাদের ভালোবাসায়। আপনাদের এই ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না, সেই অ্যাবিলিটি আমার নাই। আপনাদের ঋণ শোধ করার মতো সেই অ্যাবিলিটি আমার নাই। শুধু আপনাদেরকে সতর্ক করার জন্য আমি নিত্য নতুন ভিডিও উপহার দিতে পারবো। আমি গরিবের সন্তান, আপনারা আমাকে ভালোবাসেন এবং আমি আপনাদেরকে যথাযথ ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব, যেন আমার প্রত্যেকটা ভিডিও দেখে কোনো না কোনো ভাই একটু হলেও সচেতন হয়। আমার একটা ভিডিও দেখে, সবগুলো ভিডিও দেখে যদি একজন ভাই সচেতন হয়, তাহলে সেটা আমার জন্য গর্বের। কেননা টাকা পয়সা ইনকাম করতে প্রত্যেকটা মানুষেরই কষ্ট হয়। আমি চাই না কোনো দালাল চক্রের ফাঁদে পড়ে আপনার কষ্টের উপার্জিত অর্থ কোনো দালাল চক্রের হাতে চলে যাক। তো আজকে যেই ফেসবুক পেজটা কিংবা প্রোফাইলটা নিয়ে আসলাম, এই প্রোফাইলের যে মেয়েটা দেখতেছেন, এই মেয়েটা কোন দিক দিয়ে অসুন্দর আমাকে বলেন? তারপরেও কি বলতেছে, গরিব ঘরের মেয়ে বলে কেউ বিয়ে করতে রাজি হয় না। এই কথাগুলো হচ্ছে সম্পূর্ণই মিথ্যা কথা। যে দালাল চক্রগুলো দিনের পর দিন এই পিকগুলো আপলোড দেয়, তারা চিন্তা করে আমি 20টা পিক আপলোড দিলাম, সে 20টা পিক আপলোড দেওয়ার পরে যদি 2টা পিক দেখে যদি কোনো মানুষ পটে যায় কিংবা কোনো মানুষ আমাদের ফাঁদে ফেলতে পারি, তাহলে আমাদের টাকার অভাব হবে না। এই দালালগুলো এই চিন্তাগুলো করে এবং সর্বদা সবসময় এই দালালগুলো এই চিন্তাগুলো করেই মেয়েদের ভিডিওগুলো বানায়। আর যেই বেশরম বেহায়া যে মেয়েগুলো, ওরা কখনোই প্রকৃত নারী না। ওদের চাইতে রাস্তার যে মেয়েগুলো আছে, যে 300 টাকা হলে একটা মেয়ে পাওয়া যায়, ওরাও কিন্তু ভালো আছে। কেননা ওরা কেউ দেহ ব্যবসা অভাবে করে, কেউ স্বভাবে করে। অভাবে যেই মানুষগুলো বা যেই মেয়েগুলো দেহ ব্যবসা করে, তাদেরকে আপনি ভালোবাসা দেন, তাদেরকে যথেষ্ট পরিমাণ খরচ বহন দেন, ইনশাল্লাহ সে ভালো হয়ে যাবে, 5 ওয়াক্ত নামাজ পড়বে। আর যে মেয়েগুলো অভাবে দেহ ব্যবসা করে, গোটা পৃথিবী লিখিয়ে দিল তারা ভালো হবে না। কারণ নিম পাতা যতই আপনি ঘি দিয়ে বাজেন, দিন শেষে ওইটা তিতাই লাগবে, মিষ্টি লাগবে না। ঠিক তেমনি নষ্ট গাড়ি আপনি কোনো না কোনো গ্যারেজে যদি নিয়ে যান সেটা ঠিক করতে পারবেন, কিন্তু নষ্ট নারী ঠিক করতে পারবেন না। ঠিক তেমনি এই যে দালাল চক্রগুলো দিনের পর দিন কিছু কিছু প্রবাসী এদের ফাঁদে পড়ে। যেমন আজকে একজন প্রবাসী আমাকে নক করছে আমার হোয়াটসঅ্যাপে কিংবা আমার ইমোতে, দুইটাও হোয়াটসঅ্যাপ প্লাস ইমোতেও সেই একটা প্রবাসী আমাকে নক করছে। নক করে সে আমাকে বলতেছে, প্রিয় ভাই, আমি একটা মেয়ের ফাঁদে পড়ে একেবারে সর্বোচ্চ হারিয়ে আমি ফকির হয়ে গেছি। তো ওনাকে জিজ্ঞেস করলাম, কিভাবে আপনি ফকির হলেন বা সেই মেয়ের সাথে আপনার যোগাযোগ হলো কিভাবে? সে বলল যে ফেসবুকে। তখন বললাম, আপনি সোশ্যাল মিডিয়াতে একটা মেয়ের পিক দেখলেন, সেই মেয়ের পিক দেখে তার সাথে মেসেঞ্জারে কথা বললেন, তারপর সেখান থেকে আপনার কাছ থেকে টাকা নিল কিভাবে? সে আমাকে বলল যে আমি যখন মেসেঞ্জারে তার সাথে কথা বলি তখন একদিন দুই দিন সে এমনভাবে আমাকে তার মায়ায় জড়াইছে, আমি কখনোই বিশ্বাস করতে পারি না যে সে আমাকে ছেড়ে চলে যাবে, এটা আমি কখনোই বিশ্বাস করতে পারি না। তো সে আমার কাছে আজকে বলে যে আমার ঘরে বাজার নাই, আমার ঘরে চাল নাই, কালকে বলে আমার ঘরে ডাল নাই, পরশু দিন বলে আমি আমার ঘর ভাড়া দিতে পারি না, তরশু দিন বলে আমার মায়ের অসুস্থ। এভাবে একদিন দুই দিন তিন দিন এভাবে এমন কোনো মাস নাই যে তাকে খরচ বহন দেয় না। একজন প্রবাসী এমন কোনো মাস নাই যে তাকে খরচ বহন দেয় না। যখন দেখলো সেই প্রবাসী বাড়িতে যাবে, সেই মেয়েটা বলল যে তুমি যখন বাড়িতে আসবা তখন আমরা ধুমধাম করে বিয়ে করব। প্রবাসীটা বলল ঠিক আছে। তো সেই প্রবাসীটা যখন দেশে যাওয়ার সময় হলো, তা যাওয়ার 7 থেকে 8 দিন আগে তার নাম্বারটা ব্লক করে দিছে। এখন সেই প্রবাসী তো আর জানে না যে এই মেয়েটা কোথায় থাকে, তার নাম কি, তার ঠিকানা কোথায়, তার গ্রাম কোথায়। বাংলাদেশে 64টা জেলা, 8টা বিভাগ, 17 থেকে 18 কোটি মানুষ। আপনি কোথায় খুঁজে পাবেন এই দালাল চক্রকে? পাবেন না। তো এই জন্য বলি ভাই, আপনি যদি বিয়ে করতে চান গ্রামে যান, ভালো একটা মেয়ে দেখে শুনে বিয়ে করেন। নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। একটা কালো মেয়েকেও যদি বিয়ে করেন, আপনার ঘরটা জান্নাত করে দিবে আল্লাহ, যদি দুজনের ভালোবাসা থাকে এবং সেই মেয়েটা যদি আল্লাহ তাআলার বিধান মোতাবেক চলে, আপনি জান্নাতের সুঘ্রাণ আপনার ঘরে আল্লাহ তাআলা দিবে। আর যদি একটা বেপর্দা, একটা বেশরম নর্তকীকে বিয়ে করেন, তাহলে জাহান্নামের ঘ্রাণ আপনি আপনার ঘরেই পাবেন। তার কারণ হচ্ছে মেয়ে মানুষ এমন একটা জিনিস, চাইলে একটা পুরুষকে ভালো করতে পারে, চাইলে একটা পুরুষকে খারাপ করতে পারে। যদি ভালো মেয়েকে বিয়ে করেন আপনার আয় উন্নতির চিন্তা করবে। যদি খারাপ মেয়েকে বিয়ে করেন, বিয়ে তো করতে পারবেন না, ওদেরকে আপনারা কখনোই বিয়ে করতে পারবেন না। ওরা বিয়ের জন্য আসে না, ওরা শুধুমাত্র পরিচিত হওয়ার জন্য আসে, বিভিন্ন মানুষের কাছ থেকে অর্থ লুটপাট করার জন্য আসে। ওরা মুখে বলে যে আমি বিয়ে করতে চাই, বুঝাইতে পারছি? তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আপনারা আছেন বলেই কিন্তু এসডি বিপি মিডিয়া ইউটিউব চ্যানেল দিন দিন সতর্ক করার জন্য, মানুষকে সতর্ক করার জন্য ভিডিও আপলোড দিতে সাহস পাই। দয়া করে একটা না একটা কমেন্ট করে যাবেন, আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন। একটা কমেন্ট করতে, লাইক করতে 2 সেকেন্ড সময় লাগে কিংবা 5 সেকেন্ড সময় লাগে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আল্লাহ হাফেজ।